আজকে আমরা শুনলাম সে আয়না ঘরের কথা, যেই ঘরের কথা শুনলে লোমটা শিউরে উঠে। এত অন্যায় তারা করেছে। আজকে আমরা যেটা প্রমাণ পাচ্ছি যে আইয়ামে জাহিলিয়াতের সেই জালেমদের চেয়েও তারা বর্তমানের এই জালেমেরা অন্যায় করেছে। আল্লাহ যদি আপনাকে বেইজ্জতি করে, কেউ আপনার ইজ্জত রক্ষা করতে পারবে না। চিন্তা করে দেখেন কত বড় বেইজ্জতি, কত বড় বেইজ্জতি। জাতের হুঙ্কারে একদিন দেশ থরথর করে কাঁপত। আজকে সেই মানুষগুলো দেখেন তো দাড়ি কামিয়ে ঠাকুর সেজে পালানোর চেষ্টা করছে। এর চেয়ে বড় বেইজ্জতি আর কি হতে পারে? তো আমরা দেখলাম ওলামায়ে হক সত্য কথা বলছে, মাইক কেড়ে নিয়েছে, অপমান অপদস্থ করেছে। জাতির সামনে কোরআন সুন্নাহর সত্যগুলো, সত্য কথাগুলো সত্যহীন কণ্ঠে বলবে। আজকে ওই সকল বাতিলদের বাপের মুরাদ আছে প্রতিবাদ করার চিন্তা করে দেখেন। আমাদের দেশে এত রক্তপাত, এত হানাহানি, এর যতগুলো কারণ আছে সবচেয়ে বড় কারণ হলো যে আমাদের সমাজে, আমাদের দেশে ন্যায় বিচার নাই। একটা বিচার বসলেই এই আগের থেকেই সব ফিক্সড হয়ে আছে, বাদীর পক্ষের উকিলেরাও ফিক্সড হয়ে আছে, বিবাদীর পক্ষের উকিলেরাও ফিক্সড হয়ে আছে, এবং তাদের সঙ্গে কমিশন আগে ফিক্সড হয়ে গেছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুরুতেই শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল জুমআ আদায়ের জন্য মসজিদে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে যে জান্নাতের বাগানে কবুল ও মঞ্জুর করেছেন, আমরা শুরুতে সে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি রহমাতুল্লিল আলামিনের প্রতি, ভক্তি ভরে শ্রদ্ধার সাথে সংক্ষিপ্তভাবে তারপর দরুদ ও সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি সূরা হামিম সাজদা থেকে 19, 20 এবং 21 তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে খুতবায় দু একটি কথা বলে খুতবার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাগুলোর সরল বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, সেই দিন আল্লাহর শত্রুদেরকে জাহান্নামের নিকট একত্রিত করা হবে। তারপর তাদেরকে শ্রেণীবিন্যাস করা হবে। যখন তাদেরকে সেই জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে তখন তাদের কান, তাদের চক্ষু, তাদের চামড়া, তারা দুনিয়াতে যে কর্মগুলো করেছিল সেই সকল কর্মের সাক্ষী দেবে। তখন তাদের ওই চামড়া, তাদের ওই কর্ণ, তাদের চক্ষু, এই অঙ্গ প্রত্যঙ্গ যারা সাক্ষী দিবে, চোখ, কান, চামড়া, এদেরকে আল্লাহর ওই দুশ্মনেরা তখন বলবে, লেমা শাহিদতুম আলাইনা, তোমরা আমাদের বিপক্ষে কেন সাক্ষী দেবে? তখন এই চামড়া, এই চোখ, এই কান, এই আল্লাহর এই দুশ্মনদেরকে জবাব দিয়ে বলবে, যে আল্লাহ সবাইকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহ আজকে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, যিনি হচ্ছেন তোমাদের সেই প্রথম দফায় যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, সে আল্লাহ আজকে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছে, প্রতিবাদ করার শক্তি দিয়েছে, সত্যটাকে তুলে ধরার শক্তি দিয়েছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি এ নিয়ে আজকে আপনাদের সামনে দু একটা কথা বলব। আমরা দুনিয়াতে যে অপকর্মগুলো করছি, আমরা যে আল্লাহর বিরোধিতা করছি, রাসূলের বিরোধিতা করছি, ইমান ইসলামের বিরোধিতা করছি, কোরআন সুন্নাহর বিরোধিতা করছি, যত অপকর্ম করছি, এই সকল অপকর্মগুলো করতে গিয়ে আমরা কি করি? আমাদের হাতকে ব্যবহার করি, আমাদের পাকে আমরা ব্যবহার করি, আমাদের চোখকে আমরা ব্যবহার করি, আমরা আমাদের কানকে ব্যবহার করি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা ব্যবহার করি।
আমি যে হাত দিয়ে এত অন্যায় করছি, হাত কি কোনোদিন প্রতিবাদ করেছে যে আমার দ্বারা তুমি এই অন্যায়গুলো কেন করছো? করে না। এই পা দিয়ে যত অন্যায় করছি, কোনোদিন কি আমার পা আমার অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে? এই যে মুখ দিয়ে আমি অনেক কিছু বলছি, অন্যায় কথা বলছি, আল্লাহ বিরোধী কথা বলছি, আল্লাহর বিরুদ্ধে অনেক তর্জন গর্জন করছি, কোনোদিন কি আমার মুখ আমার বিরুদ্ধে করেছে? এই চোখ দিয়ে অন্যায় করছি, কান দিয়ে অন্যায় করছি, আমার চোখ আমার কান কি আমার অন্যায়ের বিরুদ্ধে কোনোদিন কথা বলেছে? কোনোদিন কি প্রতিবাদ করেছে? এই যে হারামি টাকা উপার্জন করে সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, দুই নম্বরই কারবার করে, চিটিংবাজি করে, মানুষের হক আত্মসাৎ করে, যে হারামি টাকা দিয়ে আমি যে ভালো ভালো তেল সাবান কিনে এই শরীরে আমি চামড়ার উপর ব্যবহার করছি চামড়াকে সুন্দর রাখার জন্যে, আমার চামড়া কি কোনোদিন এর প্রতিবাদ করেছে? করে নাই। এই যে আমি আমার দুনিয়ার জীবনে এই যে আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে অন্যায়গুলো করছি, কোনোদিন কি আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার অন্যায়ের বিরোধিতা করেছে বলেন? করে নাই। কিন্তু যখন আমাদেরকে যখন জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে আল্লাহর দুশ্মনদেরকে, তখন এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আবার সেই জাহান্নামীদের বিরুদ্ধে কি করবে? তাদের অপকর্মের সাক্ষী দিয়ে দিবে। আজকে প্রতিবাদ করতে পারছে না, আজকে প্রতিবাদ করছে না, সেই দিন প্রতিবাদ করবে কেন? অবশ্যই কারণ আছে। আল্লাহর নবী বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাইল্লাম তাস্তাতি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাবিয়াদিহি। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। একটু চিন্তা কর, আমি অন্যায় করছি আজকে, আমার অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করছি, আমার অন্যায়ের বিরুদ্ধে আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রতিবাদ করে না, একেবারে নীরব নিশ্চুপ সবকিছু হজম করছে। কিন্তু একদিন আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার যত অপকর্ম সকল অপকর্মের সাক্ষী দিয়ে দিবে আল্লাহর সামনে। কেন আজকে প্রতিবাদ করে না, সেদিন কেন করবে?
আল্লাহর নবী বললেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় দেখে, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় হতে দেখে, তাহলে রাসূল বলছেন ফাবে লিসানিহি না ফাবে ইয়াদিহি, তাহলে সেই অন্যায়কে হাত দিয়ে প্রতিহত করো, মানে সেই অন্যায়ের প্রতিরোধ করতে হবে। একটা অন্যায় হচ্ছে, রাসূল বলছেন তোমাদের দায়িত্ব হলো, তোমাদের কর্তব্য হলো তোমরা কি করবে, হাত দিয়ে বাধা দিবে, মানে সেটার প্রতিরোধ গড়ে তুলবে অন্যায়ের। ওয়াইল্লাম ইয়াস্তাতি, তুমি তো প্রতিরোধ গড়ে তুলবা, কিন্তু প্রতিরোধ করার মতো শক্তি সামর্থ্য তোমার নাই। যারা অন্যায়কারী তাদের ক্ষমতা বেশি, তাদের ক্ষমতার অনেক শক্তিশালী ক্ষমতা, সেই ক্ষমতার কাছে তোমরা টিকতে পারবা না। যদি প্রতিরোধ করো তাহলে তাদের কাছে টিকতে পারবে না। রাসূল বলছেন যদি প্রতিরোধ করার ক্ষমতা না থাকে তাহলে কি করো, প্রতিবাদ করো, ফাবিলিসানিহি। সেই প্রতিবাদ করার ক্ষমতাও যদি না থাকে তাহলে রাসূল বলছেন ফাবে কালবিহি, অন্তরে অন্তরে ঘৃণা করো। প্রতিরোধ করবা কিন্তু ক্ষমতা নাই, প্রতিবাদ করবা ক্ষমতা নাই, তাহলে রাসূল বললেন তোমরা মনে মনে তাদেরকে ঘৃণা করো। যালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে নিম্ন পর্যায়ের ঈমান। সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রতিরোধ করার, প্রতিবাদ করার মতো শক্তি সামর্থ্য থাকলেই তো আপনি প্রতিবাদ করতে পারবেন, প্রতিরোধ করতে পারবেন। আজকে চিন্তা করে দেখুন, যেই মানুষগুলো হক কথা বলতে পারতো না, প্রতিবাদ করতে পারতো না, কারণ হক কথাগুলো বললে, প্রতিরোধ করলে, প্রতিবাদ করলে, চিন্তা করে দেখেন আজকে বাংলার জমিনে ক্ষমতাসীনেরা ক্ষমতায় থাকার জন্যে কিভাবে সাধারণ মানুষের জুলুম নির্যাতন করেছে তার প্রত্যক্ষ সাক্ষী আমরা।
হাজার হাজার মামলা মোকদ্দমা দিয়েছে, অন্যায়ভাবে তাদেরকে কারাগারে নিবদ্ধ আবদ্ধ করেছে। শুধু তাই নয়, আজকে আমরা শুনলাম সে আয়না ঘরের কথা, যেই ঘরের কথা শুনলে লোমটা শিউরে ওঠে। নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখার জন্যে, বিরোধী মতবাদকে দমিয়ে রাখার জন্য যত রকমের অন্যায়, এত অন্যায় তারা করেছে। আজকে আমরা যেটা প্রমাণ পাচ্ছি যে আইয়ামে জাহিলিয়াতের সেই জালেমদের চেয়েও তো আজ বর্তমানের এই জালেমেরা অন্যায় করেছে। চিন্তা করে দেখেন। কিন্তু আজকে দেখেন তো, যারা এই সকল জালিমদের ভয়ে কথা বলতে পারতো না, ওলামায়ে হক যখন কোনো সত্য কথা মাহফিলে আলোচনা করত, তাদের থেকে মাইক কেড়ে নেওয়া হতো, তাদেরকে সেই মঞ্চে লাঞ্ছিত করা হতো, তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হতো। কিন্তু আজকে দেখেন তো সেই প্রেক্ষাপটটা, আজকে দেখেন কি প্রেক্ষাপট। আমি তো মাঝে মধ্যে ছোটখাটো দু একটা মাহফিল করি। আমার মনে আছে একটা জায়গায় এই আয়াতে কারিমাগুলোর আলোকে কিছু কথা বলেছিলাম, সূরা হাম মিম সাজদার এই আয়াতকে নিয়ে কিছু কথা বলেছিলাম যে আজকে বাংলার জমিন যারা হক কথা বলবে তাদের জন্য বাংলার জমিন আজকে সংকুচিত হয়েছে। আমরা হক কথাগুলো বলতে পারি না, ইসলামের সত্য কথাগুলো তুলে ধরতে পারি না। বাংলার জমিন আজকে আমাদের জন্য সংকুচিত হয়ে গেছে। ওই মাহফিলে সেখানে দেখছি পুলিশ বসে আছে, কথা বলাও কঠিন, বিপজ্জনক। বলেছিলাম আজকে বাংলার জমিন হয়তো আমাদের জন্য সংকুচিত, আল্লাহ যদি একদিন আমাদের এই বাংলার জমিনকে সম্প্রসারিত করে দেয়, সেই দিন আমরা প্রাণ খুলে সত্য কথা বলবো। ওই বাতিলদের সাহস হবে না যে আমাদের দিকে চোখ তুলে তাকানো। পরবর্তীতে আমাকে এক নেতা বললেন এরকম গরম কথা বলাটা ঠিক না। কিন্তু আজকে দেখেন তো, আজকে দেখেন সত্য কথা দ্বিধাহীন চিত্তে সবাই বলার সাহস পেয়েছে। কেন পেয়েছে? ওই যে বললাম, যখন ওই আল্লাহর দুশ্মনদেরকে জাহান্নামের কাছে একত্রিত করা হবে, ইয়াউমা ইউহশারু আদাউল্লাহ ইলান নারি ফাহুম ইউযাউন।
আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের কাছে একত্রিত করা হবে, তারপর তাদের শ্রেণী বিন্যাস করা হবে। বলবেন কেন আবার শ্রেণী বিন্যাস? হ্যাঁ, কারণ আল্লাহর দুশ্মন যারা, তারা তো সবাই এক ক্যাটাগরির দুশ্মন না, বিভিন্ন রকমের তারা কি করেছে, আল্লাহর শত্রুতা করেছে। কাজেই ওই যে যে ধরনের শত্রুতা করেছে ঠিক ওই শ্রেণীবিন্যাস করবেন। করার পরে হাত্তা ইযা জাউহা, যখন তাদেরকে সেই জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন আল্লাহর কোরআন বলছে শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহর কোরআন বলে যখন ওই আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের কাছে একত্রিত করে শ্রেণীবিন্যাস করে যখন তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন তাদের আপনার কান, তাদের চক্ষু, তাদের চামড়াগুলো তাদের দুনিয়ার জীবনের সমস্ত কর্মের তারা সাক্ষী দিয়ে দিবে। চোখ বলে দিবে এই হতভাগা এই কাজ করেছে আমার দ্বারা, কান বলে দিবে আল্লাহর এই দুশ্মন আমি কানকে দিয়ে কাজগুলো করেছে, এইভাবে চামড়া তার অপরাধের কথাগুলো আল্লাহর সামনে সাক্ষী দিয়ে দিবে। বলেন, যার জন্য আমি চুরি করব সেই যদি আমাকে চোর বলে, এই কথা শুনলে আমি খুশি হব না বেজার হব? চিন্তা করে, আমি যার জন্য চুরি করছি সেই যদি উল্টা আমাকে চোর বলে, তাহলে রাগ হওয়া স্বাভাবিক। আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার কান, আমার চক্ষু, আমার চামড়াগুলো যখন আমার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষী দিয়ে দেবে, তখন ওই আমি আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোর প্রতি মেজাজ দেখিয়ে রাগ করে বলবো, অকলু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আমি তখন আমার চামড়াকে বলবো, রে চামড়া, আমি তো তোর জন্যই চুরি করেছি, আমি সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, হারামি পথে অর্থ উপার্জন করে আমি তো চামড়া তোরে সুন্দর রাখার জন্যে, সতেজ রাখার জন্যে আমি দামি দামি তেল সাবান আমি তো তোর জন্যে ব্যবহার করেছি। কানকে বলবো, রে কান, তোকে ধন্য করার জন্যে, সার্থক করার জন্যে, তোকে খুশি করার জন্যে আমি তোকে দিয়ে অনেক কিছু আমি শুনেছি। চোখকে বলবো, চোখ, তোমাকে কি করে আনন্দ দেওয়ার জন্যে, তোমাকে তৃপ্তি দেওয়ার জন্যে এই চোখ দিয়ে আমি অন্যায় দেখেছি, তোদের জন্যই তো আমি অন্যায়গুলো করেছি। আজকে কেন তোমরা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দিলে? আজকে সাক্ষী দেয় না, সেই দিন সাক্ষী দিবে। কেন দিবে? এবার আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার চক্ষু, আমার কান, আমার চামড়া, আমার হাত, আমার পা, এগুলোর জবান খুলবে। এবার বলবে, কলু আনতাকানাল্লাহু আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন। এবার আমার অঙ্গ প্রত্যঙ্গ আমাকে বলবে, চোখ দেখায় না, আর গলাবাজি করো না। একটা দিন তুমি অন্যায় করেছো আমাকে দিয়ে, আমি প্রতিবাদ করতে পারিনি, প্রতিরোধ করতে পারিনি, এই জন্যে পারিনি গো। সেই প্রতিবাদ করার ক্ষমতা আল্লাহ আমারে দিয়েছিল না, কিন্তু আজকে আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে, প্রতিবাদ করার শক্তি দিয়েছে। তাই আজকে তোমার অন্যায়ের প্রতিবাদ করছি, চোখ দেখিয়ে লাভ হবে না। আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাত ওয়া হুয়া ইলাইহি তুরজাউন। আমার অঙ্গ প্রত্যঙ্গ বলবে, ওই আজকে চোখ দেখাচ্ছ, আল্লাহ কথা বলার শক্তি দিয়েছিল না, প্রতিবাদ করার শক্তি দিয়েছিল না, তাই আমাকে দিয়ে যা ইচ্ছা তাই করেছে, প্রতিবাদ করতে পারেনি। আজকে সেটা ভাবো না, কারণ যেই আল্লাহ সবাইকে কথা বলার শক্তি দিয়েছে, যেই আল্লাহ প্রথম দফায় তোমাদেরকে সৃষ্টি করেছে, ওয়া ইলাইহি তুরজাউন, যে আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতে হয়েছে, সেই আল্লাহ আমাদেরকে আজকে প্রতিবাদ করার ক্ষমতা দিয়েছে। আজকে দেখেন যে অন্যায়গুলো হয়েছে, অপরাধগুলো হয়েছে, কত আমরা দেখলাম ওলামায়ে হক সত্য কথা বলছে, মাইক কেড়ে নিয়েছে, অপমান অপদস্থ করেছে, গ্রেপ্তার করে নিয়ে গেছে। আজকে বলেন তো, ওলামায়ে হকের আজকে জাতির সামনে কোরআন সুন্নাহর সত্যগুলো, সত্য কথাগুলো দ্ব্যর্থহীন কণ্ঠে বলবে। আজকে ওই সকল বাতিলদের বাপের মুরাদ আছে, প্রতিবাদ করার চিন্তা করে দেখেন। সম্মানিত মুসলিম, আমি গত জুমায় আপনাদের সামনে সূরা আল ইমরানের আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত, প্রসিদ্ধ আয়াত, এই আয়াতের আলোকে বলেছিলাম তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এর উপর কিছু কথা বলেছিলাম। ওই আয়াতের পরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সেখানে উল্লেখ করেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহ রাজত্ব দেন, ছিনিয়ে নেন, দিলে কেউ ঠেকাতে পারবে না, নিলে কেউ আটকাতে পারবে না। এরপরে আরেকটা কথা আল্লাহ ওখানে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন আল ইজ্জাতু লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের মালিক হচ্ছেন একমাত্র শুধুমাত্র আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যার ইজ্জত দিতে চান দুনিয়ার কোনো শক্তি নাই তাকে বেইজ্জতি করতে পারে। আবার ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে বেইজ্জতি করবে, অপমান অপদস্থ করবে, কেউ নাই তাকে ইজ্জত দিতে পারে। এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখা দরকার। কখনো কোনো মানুষকে অপমান অপদস্থ করার চেষ্টা করবেন না, কখনো করবেন না, কারণ ইজ্জতের মালিক আল্লাহ। আপনি শত চেষ্টা করলেও আপনি তাকে বেইজ্জতি করতে পারবেন না, কিন্তু আল্লাহ যদি আপনাকে বেইজ্জতি করে কেউ আপনার ইজ্জত রক্ষা করতে পারবে না। চিন্তা করে দেখেন কত বড় বেইজ্জতি, কত বড় বেইজ্জতি। জাতের হুঙ্কারে একদিন দেশ থরথর করে কাঁপত, আজকে সেই মানুষগুলো দেখেন তো দাড়ি কামিয়ে ঠাকুর সেজে পালানোর চেষ্টা করছে। এর চেয়ে বড় বেইজ্জতি আর কি হতে পারে? যারা হাতে একটু ক্ষমতা পেলে মানুষদেরকে বেইজ্জতি করতে চান, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার, আমাদেরও শিক্ষা নেওয়া দরকার। আমার হাতে একটু ক্ষমতা আসলেই যে আমি কাউকে বেইজ্জতি করব, এমনটি করবেন না। ইজ্জতের মালিক আল্লাহ। যদি আল্লাহ আপনাকে বেইজ্জতি করে, আপনার ইজ্জত কেউ রক্ষা করতে পারে না। কি চিন্তা করে দেখেন, কেউ বোরখা পরে পালাচ্ছে, কে অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী সেজে পালাচ্ছে, আবার কেউ মনে করেন যে সুন্দর দাড়ি কেটে একেবারে ঠাকুর সেজে পালাচ্ছে। এর চেয়ে বড় বেইজ্জতি আর কিছু হতে পারে? কিন্তু বাস্তব কথা হচ্ছে, আমাদের দেশের যারা ক্ষমতায় যখন যায় এইখান থেকে শিক্ষা নেয় না। আমাদের সমাজের মধ্যে এরকম মানুষ আছে, একটু যদি ক্ষমতা পেয়ে যায় তাহলে মানুষকে বেইজ্জতি করা শুরু করে দেয়। করবেন না, আপনি মানুষকে ইজ্জত দেওয়ার চেষ্টা করবেন, বেইজ্জতি করবেন না। আপনি যদি মানুষকে ইজ্জত দেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। আর আপনি যদি কোনো মানুষকে ক্ষমতার দাপটে বেইজ্জতি করতে চান, কখন কিভাবে আল্লাহ আপনাকে বেইজ্জতি করে ছাড়বে আপনি টেরও পাবেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই কথাগুলো আজকে আমাদের বলা প্রয়োজন।
এখন বাংলার জমিন আমাদের বাক শক্তিকে যেভাবে হরণ করা হয়েছে, আল্লাহর ইচ্ছায় দেখেন সেই বাকশক্তি আমরা আপাতত এখন তো ফিরে পেয়েছি, জানি না ভবিষ্যতে আবার কি পরিস্থিতির সৃষ্টি হয়। তো এগুলোর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা এতদিন প্রতিবাদ করতে পারিনি, কারণ প্রতিবাদ করার মতো, প্রতিরোধ করার মতো ক্ষমতা আমাদের ছিল না। যারাই প্রতিবাদ করেছে, যারাই প্রতিরোধ করেছে, কাউকে গুলি খেয়ে মরতে হয়েছে, কাউকে লাল ঘরে যেতে হয়েছে। আবার এই কাজ ঘরের এখন যা সংবাদগুলো পাচ্ছি সেই ঘরেও যেতে হয়েছে। কি নির্যাতন চিন্তা করে দেখেন, এক একটা মানুষকে সেই কাজ ঘরে নিয়ে গিয়ে বৎসরের পর বৎসর আটকে রাখা, এর চেয়ে বড় জুলুম আর কিছু নেই। সম্মানিত মুসল্লিবৃন্দ, ওয়া ইলাইহি তুরজাউন, এই কথাটা মনে রাখবেন, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এই কথাটা মনে রাখবেন, চিরদিন আমরা এখানে কেউ থাকবো না, যতই ক্ষমতার অধিকারী হই না কেন, একদিন আমাদেরকে এখান থেকে বিদায় নিয়ে সে আল্লাহর কাছে যেতেই হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর নবী একটা হাদিসের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই যে আমাদের সামাজিক যে মারাত্মক ব্যাধি কি কি কারণে হয়, এই কারণগুলো সেখানে উল্লেখ করেছেন। ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, ওয়ামা হাকামা কাউমুন বেগাইরিল হক ইল্লা ফাশা মিনহুমুদ দাম। আল্লাহর নবী বললেন, যখন কোনো কম, কোনো জাতি, কোনো গোষ্ঠী যখন অন্যায় বিচার করবে, কিন্তু সেই বিচারটা হবে বেগাইরে হক, অন্যায় বিচার। অন্যায় আদালতে মানুষ যায় ন্যায্য বিচার পাওয়ার জন্যে, কিন্তু ওই সমাজের ওই দেশের আদালতগুলো, বিচারালয়গুলো থেকে যখন অন্যায় বিচার শুরু হয়ে যায়, অর্থাৎ ন্যায় বিচার যখন পায় না, রাসূল বলছেন তখন সেই সমাজে, সেই দেশে অবৈধ রক্তপাত বৃদ্ধি পাবে। আমাদের দেশে এত রক্তপাত, এত হানাহানি, এর যতগুলো কারণ আছে, সবচেয়ে বড় কারণ হলো যে আমাদের সমাজে, আমাদের দেশে ন্যায় বিচার নাই। যদি ন্যায় বিচার আদালতে থাকতো, তাহলে এত অন্যায় হত্যা আমাদের মধ্যে সংঘটিত হতো না। সম্মানিত মুসল্লিবৃন্দ, হয়তো আমার এই আলোচনাগুলোকে আপনারা কেউ ভিন্নভাবে নিতে পারবেন, আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। বাস্তব ঘটনা আমাদের ঘটেছে, তার আলোকেই আমি একজন খতিব হিসাবে আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর আলোকে কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। এই জন্য করছি যেন আমরা ওখান থেকে শিক্ষা নিতে পারি। আমাদের সমাজেও কিন্তু বিচার সালিশ হয়। একটা সময়, বাস্তব কথা বলছি, একটা সময় আমরা দেখেছি আমাদের মোড়ল মাতাব্বরেরা ওই সালিশে বসেই আপনার বাদী বিবাদীর কাছে কথা শুনে তর্ক বিতর্ক যা কিছু করার পর ওখানে একটা ফাইসালা দিত। আর এখন আমরা কি দেখলাম, একটা বিচার বসলেই এই আগের থেকেই সব ফিক্সড হয়ে আসে, বাদীর পক্ষের উকিলেরাও ফিক্সড হয়ে আসে, বিবাদীর পক্ষের উকিলেরাও ফিক্সড হয়ে আসে, এবং তাদের সঙ্গে কমিশন আগে ফিক্সড হয়ে গেছে। সালিশে বসলো, দুটো কথা শুনলো, যাও কে কে যাবে আগের থেকেই নির্ধারণ করা আছে যে এর পক্ষ থেকে অমুক যাও আর অমুকের পক্ষ থেকে তমুক যাও। ওরা গিয়ে কি করলো না করলো এসে একটা রায় দিয়ে দিল। ন্যায় বিচার হতো না। আমাদের সমাজেও দেখেছি, আদালতের কথা বাদ দেয়। কাজে যেই সমাজে ন্যায় বিচার হবে না, যেই দেশের আদালতে ন্যায় বিচার হবে না, সেই দেশে সেই সমাজে অবৈধ রক্তপাত ঘটবেই ঘটবে। এটা আল্লাহ রসুল 1400 বছর পূর্বেই আমাদেরকে জানিয়ে দিয়ে গেছে। কাজে আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমাদের সমাজেও মাঝে মধ্যে বিচার সালিশ হয়, যারা বিচারে যান আল্লাহকে হাজির নাজির জেনে হক বিচারটা করার চেষ্টা করবেন। আপনি হকটা করার চেষ্টা করবেন, ভুল হতেও পারে, সেটা হলো আল্লাহ আলিমুল গায়েব জানে, কিন্তু আপনি আপনার আল্লাহ যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান অনুযায়ী আপনি কে আপনার সপক্ষের কে বিপক্ষের কি এগুলো দেখার দরকার নাই, ন্যায় বিচারটা করার চেষ্টা করবেন। আমাদের সমাজে যারা বিচারক আছেন, মোড়ল মাতাব্বর আছেন, যারা বিচার করেন, তাদের কাছে আমার এই অনুরোধটা থাকলো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমাজের যারা বিচারক বিচার করেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন ন্যায় বিচার করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।